अपना माना कैसी लगी लगी लगन तुझसे है जाना, तू यहाँ मैं यहाँ। और
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky_Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি এক প্রতিভাবানকে নিয়ে। আর আমাদের সঙ্গে যে প্রতিভাবান আছে তার নাম শুনবো। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল ইসলাম। মানুষ মানে শর্ট নাম বাবু বলে চেনে, বাবু বলে চেনে।
বাবু। আচ্ছা, আমি যতদূর জানি তোমার গানে কণ্ঠে, সে গানে আমরা মিউজিক video অনেকগুলো দেখেছি।
হ্যাঁ,
আসলে এগুলো কোথায় থেকে করো একটু জানতে পারি বিস্তারিত?
মানে আমি যখন থেকে গান শিখি তখন এভাবে মানে কোথাও ইউটিউব চ্যানেলে গান বলা হয়নি।
আচ্ছা,
তা এই বেশি না, 2-3 বছর থেকে আমি মানে প্রপারলি একটু গান বলতে পারি। তা আমাদের একটা দাদা আছে সুজন দাদা, ওনার ওইখানে মানে একটা ছোটো করে ঘরে ওইখানে মিউজিক video করতো। তা মিউজিক করতো, আমাকে একদিন বললো যে তুমি এখানে গান বলো, তো বললো যে গান বলো।
কিছু মনে না করলে চশমাটা খুললে প্রবলেম। আচ্ছা, ফেসটা যাতে ক্লিয়ার দেখা।
আমি বললাম যে আমি গান পারি, আমাদের ভাই ব্রাদার আছে, ওরা বলছে গান বলতে, তুমি আমাদের একটা গান বলো। একটা গান বললাম, তখন ওদের ভালো লাগছে। ভালো লাগার পরে আস্তে আস্তে আমার একটা ছোটো ভাই আছে রাকিব, মানে প্রথম অক দিয়ে শুরু, ওর ইউটিউব চ্যানেলে গান বলতাম, ওই বলতো আমি বলতাম, মনে হয় যেটা পারতো না শুট করতে সেটা আমাকে দিত, আমি বলতাম, মানে এইভাবে আর কি আস্তে আস্তে গান জগতে আসে।
আচ্ছা, তোমার যে গানগুলো গাওয়া আছে ওই গানের মধ্যে থেকে কোনো গান গাইতে পারবে?
অবশ্যই কেন বলবো না,
না, অনেকে আছে মুখস্থ থাকে না, মানে লেখা দেখে।
হ্যাঁ আমি ওই রকম দেখি লিখি মনে আছে।
আচ্ছা, আগে আমরা এটা শুনি, তারপরে আমরা অন্য গান।
ঠিক আছে, আমি যেটা গান বলবো সেটা হচ্ছে আমার ছোটো ভাই রাকিব, অলরেডি ইউটিউব চ্যানেল আছে রাকিব রাজ, মানে সিলেক্সে আমি গানটা সুর করছি।
তুমি বলো, আমি ধরে আছি। হ্যাঁ হ্যাঁ,
সুখ হইল নাই জীবনে দুঃখ বারো মাস, সুখ হইল নাই জীবনে দুঃখ বারো মাস, তারে ভালোবাসায় আমার একই সর্বনাশ, তারে ভালোবাসায় আমার একই সর্বনাশ। সুখের বেলায় দুঃখের ভেলা ভাসাইলাম তোর লাগি, সুখের বেলায় দুঃখের ভেলা ভাসাইলাম তোর লাগি, অবশেষে কান্দে রাখি হইল দুঃখের ভাগী, সুখ হইল নাই জীবনে দুঃখ 12 মাস, তারে ভালোবাসায় আমার একই সর্বনাশ।
আচ্ছা ঠিক আছে, পুরোটা না গাইলেও হবে, কারণ আসলে যারা বাদ্যযন্ত্রের সঙ্গে গেয়ে অভ্যস্ত তাদের আসলে এইভাবে খালি গলায় গান সেইভাবে হয় না। তারপরেও ভাইয়ের যতটুকু শুনলাম, মানে হিন্দি গান জানা আছে, সে বলতে চাচ্ছে, আমরা তার কণ্ঠে হিন্দি গান শুনবো।
হিন্দি গান আমি পারি। গানটি হচ্ছে, আমি তো মানে ইন্ডিয়ান গান শুনি বেশিরভাগ, অরিজিৎ সিং ওনার এটা গান, মানে ছোট কলি, মানে সবগুলো মনে নাই। নুমরে বম হি দাগম মালুয়ে চিনলো দু চিনমা, নুমরে বম হি দাগম মালুয়ে চিনলো দু চিনমা, নুমরে বম হি দাগম মালুয়ে চিনলো দু চিনমা, নুমরে বম হি দাগম মালুয়ে চিনলো দু চিনমা। एक तू ही है दिल ने जिसे हरदम अपना माना, कैसी लगी लगी लगन तुझसे है जाना, तू यहाँ मैं यहाँ और ये बातों का कारवां, तुझसे वो कह दूं मैं जो किसी से कह पाऊँ ना।
আসলে মানে যেটা সত্য কথা, মানে যাদের মিউজিকের সঙ্গে বাদ্যযন্ত্রের সঙ্গে গেয়ে অভ্যস্ত তাদের এইভাবে খালি গলায় হতে চায় না গান গাওয়া।